আমি একটুখানি পিছন দিকে পিছিয়ে আসবো। প্রেমানন্দের জন্ম হয়েছে বর্তমান যেখানটায় কাশী, মানে মহাদেব দেবাদিদেব বসে আছেন, ওই কাশীতে প্রেমানন্দের জন্ম। প্রেমানন্দের বাবার নাম কি? প্রেমানন্দের বাবার নাম হরিদাস। মাকে, প্রেমানন্দের মা হচ্ছে সুদেবী। বাহ! যখন প্রেমানন্দের দশ বছর বয়স হয়, প্রেমানন্দকে গিয়ে প্রেমানন্দের বাবা জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে প্রেমানন্দ, বড় হয়ে কি হবি বাবা? প্রেমানন্দ বলছে, বাবা আমি না বড় হয়ে অনেক বড় শিক্ষিত ব্যক্তি হতে চাই, মানে পণ্ডিত হতে চাই। বাহ, এই তো যোগ্য ছেলের মতো কথা বলেছে। ওই জায়গায় যদি আমি থাকতাম কি বলতাম আমার বাবাকে? বড় হয়ে কিচ্ছু হতে চাইনি, শুধু মোবাইল ঘাঁটতে চাই আর বাপের হোটেলে বসে বসে খেতে চাই, আর আমার কিচ্ছু দরকার নেই। হুম, বিশ্বাস করুন, আমার বাবা যদি বিশেষ কিছু পয়সা করে রেখে যেত না, এই ঠান্ডায় কে কীর্তন করতে আসে বেলদা এই সমস্ত এইসব, বাড়িতে শুয়ে থাকতাম না, নেই তো পেট চলবে নি, বাধ্য ছুটে এসেছি, কি করব। সে যাক, প্রেমানন্দের বাবা গিয়ে প্রেমানন্দকে যখন জিজ্ঞাসা করছে, প্রেমানন্দ বড় হয়ে কি হবি? প্রেমানন্দ বলছে, আমি বড় হয়ে পণ্ডিত হতে চাই। যেই এ কথা বলেছে, আগেকার দিনে নিয়ম ছিল ছেলে মেয়েদেরকে গুরুদেবের আশ্রমে রেখে লেখাপড়া শেখানো হতো। জীবনের চারটি ধাপ: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। দশ বছর বয়স থেকে পঁচিশ বছর পর্যন্ত ব্রহ্মচর্য, পঁচিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত গার্হস্থ্য, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত বানপ্রস্থ, পঞ্চান্নর পরে সন্ন্যাস। চারটি ধাপ। প্রেমানন্দের গুরুকে, প্রেমানন্দের গুরু হচ্ছে ওই কাশীধামেরই রামানন্দ স্বামী, প্রেমানন্দের গুরুদেব। প্রেমানন্দ গিয়ে গুরুদেবের কাছে দাঁড়িয়েছে, গুরুদেব আমি এসেছি তো। গুরুদেব বলছে, প্রেমানন্দ আমি তোমার অপেক্ষাতেই ছিলাম, এসো। প্রেমানন্দ গিয়ে গুরুদেবের চরণের সামনে দাঁড়িয়েছে। করতালি দিয়া বলে, করতালি দিয়া বলে, জয় গুরু জয়, তুমি মাতা তুমি পিতা তুমি সর্বময়, তুমি মাতা তুমি পিতা তুমি সর্বময়। নিতাই গৌর হরিব।
করতালি দিয়া বলে, করতালি দিয়া বলে,
জয় গুরু জয়, তুমি মাতা তুমি পিতা তুমি সর্বময়, তুমি মাতা
তুমি পিতা তুমি সর্বময়।
আস্তে একটু হাত তোলা যায়?
আ বাহ, একটু তালি দেওয়া যায় কি? করতালি দিয়া বলে, করতালি
করতাল দিয়া বলে, করতাল দিয়া বলে জয় গুরু জয়।
হরি বল বাহু তুলে, জয় গুরু জয়। তুমি মাতা তুমি পিতা তুমি সর্বময়, তুমি মাতা তুমি পিতা তুমি সর্বময়, তুমি চন্দ্র তুমি সূর্য, পরম আশ্রয় গুরুদেব পরম আশ্রয়।
তুমি সর্বময়, তুমি তুমি সর্বময়, তুমি চন্দ্র তুমি সূর্য,
নিতাই গৌর হরিবল।
পরম আশ্রয় গুরুদেব
গুরুদেব
পরম আশ্রয়।
তুমি ভক্তি তুমি মুক্তি,
তুমি ভক্তি তুমি মুক্তি,
তুমি ভক্তি তুমি মুক্তি,
ওই না তুমি ভক্তি তুমি মুক্তি,
তুমি জগৎময়, তুমি মাতা তুমি পিতা তুমি সর্বময়, তুমি মাতা তুমি পিতা তুমি সর্বময়।
তুমি সর্ব।
হরিবল।
করতাল দিয়া বলে, করতাল দিয়া বলে জয় গুরু জয়। তুমি মাতা তুমি পিতা তুমি সর্বময়, তুমি মাতা তুমি পিতা তুমি সর্বময়, তুমি মাতা পিতা তুমি সর্বময়,
গুরু গো গুরুদেব গুরুদেব আমায় করুণা করো, করুণা করো।
পিতা তুমি সর্বময়,
তুমি মাতা তুমি পিতা তুমি সর্বময়, তুমি মাতা তুমি পিতা।
মাতা তুমি তুমি সর্বময়, তুমি সর্বময়।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
গুরু বিষ্ণু
গুরুদেব মহেশ্বর,
মহেশ্বর
গুরুরেব পরম ব্রহ্ম
পরম ব্রহ্ম
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
গুরুদেবকে প্রণাম করে উঠে দাঁড়িয়েছে। আর যেই গুরুদেবকে প্রেমানন্দ প্রণাম করে উঠে দাঁড়িয়েছে, প্রেমানন্দের মুখে এত ভালো ভালো কথাগুলো শুনে গুরুদেব প্রেমানন্দকে বুকে জড়িয়ে ধরলে। হ্যাঁ রে প্রেমানন্দ, সত্যি করে বলতো বাবা, তুই যে আমার সামনে দাঁড়িয়ে এত ভালো ভালো কথাগুলো বললি, এত ভালো ভালো কথাগুলো তোকে কে শেখালো? প্রেমানন্দ বলছে, গুরুদেব আপনাকে দেখেই আমার মনটা ভালো হয়ে গেছে, কেউ শেখায়নি, আপনাকে দেখা মাত্রই আমার মন থেকে কথাগুলো বেরিয়ে গেল। যাকে দেখিলে মুখে আসে কৃষ্ণ নাম, জানিবে সেই বৈষ্ণব, তাকে করিবে প্রণাম।
নিতাই গৌর হরি বল হরি বল।
সে যেই হোক। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে আমি আসরে আসার আগে, এই যে একটু আগে একটা গানের অনুষ্ঠান হচ্ছিল না, আমি শুনছিলাম বাসায় বসে, খুব সুন্দর। তাতে যেন কেরা একটা গান গাইছিল, ওই যে বলে রে আমার শ্যামল কোথায় গাইছিল, কোন মথুরায় কোন দ্বারকায় বাজে বৃন্দাবনে কোন পথে তার নুপুর অবিরাম, ওরে নীল যমুনার জল বলে রে মোরে বল, কোথায় ঘন শ্যাম আমার কৃষ্ণ ঘন শ্যাম। সুন্দর। চিন্তা করুন, ভগবানকে দেখার আগেই, ভক্তকে দেখার আগেই ভক্তের মনের যে উৎকণ্ঠা। এ গানটা তো কাজী নজরুল ইসলামের লেখা, তারই দেওয়া সুর, তারই। আবার এই গানের অনুকরণে তিনি আরেকটি গানও লিখেছিলেন, একবারে একই রকম প্রায় পাশাপাশি, শুধু একটু ভাষাটা আর সুরের ক্ষেত্রে মাত্র দুটি সুর এদিক ওদিক একটু একটু করেছেন, নাহলে প্রায় পাশাপাশি আছে। হ্যাঁ, সখী সে হরি কেমন বল, নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল, সখী সে হরি কেমন বল।
যাকে দেখার আগেই ভালোবাসা তৈরি হয়ে যায় তাকেই তো ভালোবাসা বলে। দেখার আগেই তার প্রতি অনুরাগ জন্ম নিয়ে নিয়েছে। এই দেখার আগেই যে অনুরাগের জন্ম হলো, একেই ভালোবাসা বলা হয়।
আহা, হরি বল হরি বল
হ্যাঁ, গুরুদেবকে দেখার আগেই শিষ্য যদি গুরুদেবের জন্য ভালোবাসা, শ্রদ্ধা, প্রেম জমিয়ে রাখে, সেটাই ভক্তি হয়ে ভগবানের চরণে পৌঁছে যায়,
হরি বল হরি বল
সেটাই পৌঁছে যায়। প্রেমানন্দ গুরুদেবকে প্রণাম করে উঠে দাঁড়িয়েছে। প্রেমানন্দের বাবা ঘরে ফিরে এলেন। গুরুদেব প্রেমানন্দকে বলছে, প্রেমানন্দ, আশ্রমে থাকতে গেলে বাবা তোমাকে তো কাজ করতে হবে, তুমি তো আর এমনি এমনি, এ তো বাড়ি নয়, এ শুয়ে বসে থাকবো আর মা এসে হাতের ওপরে খাবারটা দিয়ে যাবে। তা গুরুদেব, আমি কাজ করতে পারি। কি কাজ করতে পারিস? আমি বাসন মাজতে পারি, মন্দির মুছতে পারি, ঠাকুরের জন্য ফুল তুলতে পারি, মালা গাঁথতে পারি, ভগবানকে শৃঙ্গার করতে পারি। না না না, এত ভারী ভারী কাজ তোমায় করতে হবে না, এইটা ধরো তো। প্রেমানন্দের হাতে গুরুদেব ভিক্ষার ঝুলিটা দিয়ে বলছে, এ বাবা, এ ভিক্ষা করতে পারবি? হ্যাঁ হ্যাঁ, এটা এমন কোনো ব্যাপার না, এটা আমি অনায়াসেই পারি, দেন আমাকে দিন না। প্রেমানন্দের হাতে ভিক্ষার ঝুলিটা যখনই দিয়েছে, প্রেমানন্দ ভিক্ষা করতে বেরিয়ে যাচ্ছে। গুরুদেব ডাক দিয়ে বলছে, প্রেমানন্দ, আমি এখনো পুরোটা বলে শেষ করিনি বাবা। তাহলে শোনো, আমার আশ্রমে ভিক্ষা করারও নিয়ম একটা আছে বাবা। কি নিয়ম? প্রত্যেক দিন একুশটা করে বাড়িতে যাবে, প্রত্যেকটা বাড়ির থেকে এক মুঠো করে নেবে, একটু বেশিও না একটু কমও না। একুশটা বাড়ি থেকে একুশ মুঠো ভিক্ষা এনে তুমি আমাকে দেবে, আমি রান্না করে ভগবানকে সেবা দেবো, তারপরে আমরা গুরু আর শিষ্য মিলে প্রসাদ গ্রহণ করব। মনে রাখবেন, যারা সাধু হয়েছে, মঠে মন্দিরে থাকে, গেরুয়া পোশাক পরে, ডোর কৌপিন বহির্বাস পরে, প্রকৃত সাধু কোনোদিন পাঁচ বাড়ির বেশি ভিক্ষে করে না, পাক আর না পাক। যারা প্রকৃত ব্রহ্মচারী, মন্দিরে থাকে, মাথা ন্যাড়া, মাথায় শিখা আছে, সাদা পোশাক পরিধান করে, প্রকৃত ব্রহ্মচারী কোনোদিন এগারোটা বাড়ির বেশি ভিক্ষা করে না, পাক আর না পাক। যারা প্রকৃত গৃহী ভক্ত হয়েছে, স্ত্রী পুত্র আছে, কিন্তু ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পায়, তারা কোনোদিন একুশটা বাড়ির বেশি ভিক্ষা করে না, পাক আর না পাক।
হরি বল হরি বল।
কিন্তু আমার মতো ভিখারি, আমি অন্য কারো কথা কেন বলবো? একদিনে তিন পালা গান হলেও করতে ছাড়ে না। সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা। আমি করি না বলছি আর কি। লোভে পাপ, পাপে মৃত্যু। হ্যাঁ, জীবনে লোভ যত বেশি থাকবে দুঃখ তত বেশি হবে, লোভ যত কম থাকবে দুঃখ তত কম হবে। মানুষকে জীবনে দুবার ভিক্ষে করতে হয়। কখন? একবার মেয়ের বিয়ের সময়, আরেকবার পিতামাতা শ্রাদ্ধের সময়। আরেকবার ভিক্ষা করতে হয় কখন? যখন হরিনাম সংকীর্তন হয় তখন একবার ভিক্ষা করতে হয়।
হরি বল হরি বল।
হরিনামে ভিক্ষা করলে কি হয়? অহংকার দূরে যায়, অভিমান দূরে যায়, আত্ম অভিমান আত্মগৌরব দূরে যায়, মনের গ্লানি মুছে গিয়ে মন নির্মল হয়। প্রেমানন্দ ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে ভিক্ষা করতে চলে যাচ্ছে মানুষের দরজায়। আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও। উলুধ্বনি হরি হরি।
আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও। আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
আমার শ্রী গোবিন্দের সেবার তরে, শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
প্রেম তন্ডুল দিয়ে তোমরা আমায় জন্মের মতো কিনে লও।
প্রেম তণ্ডল দিয়ে তোমরা আমায় জন্মের মতো কিনে নাও।
আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও। আমার
আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও। আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
আমার শ্রী গোবিন্দের নিজের তরে চাই নয় আমি, চাই যে প্রভুর সেবার লাগি।
আরে নিজের লাগি চাই না আমি, চাই যে প্রভুর প্রভু সেবার লাগি।
ওগো নিজের তরে চাই না আমি, চাই যে প্রভুর সেবার লাগে।
আয়না নিজের তরে চাই না আমি, আর চাই যে প্রভু সেবার লাগি।
বড় কাঙাল তাই বারে বার,
আয়না বাড়াই কাঙাল তাই বারে বার বারে বার,
ওই না বড়ই কাঙাল তাই বারে বার,
বাড়াই কাঙাল তাই বারে বার বারে বার।
তোমাদের দ্বারে আসি শ্রী গোবিন্দের।
শ্রী গোবিন্দের সেবার তরে
নিতাই গৌর হরি হরি বল।
তোমরা ভিক্ষা দাও, আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও, আমার শ্রী গোবিন্দের সেবার লাগি তোমরা ভিক্ষা দাও।
আমার শ্রী গোবিন্দের।
হ্যালো, আমি সবার কাছে দশ মিনিট চেয়ে নিচ্ছি। এই যে এত সুন্দর আয়োজন, যে সকল ব্যবসায়ী বন্ধুগণ এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছো, যারা এখানে উপস্থিত আছো তাদের উদ্দেশ্য বলছে আসো, আমরা গোপাল কৃষ্ণ পাল মহাশয়কে সবাই মিলে আমরা বরণ করব। আমরা পাঁচ মিনিট আপনাদের কাছে চেয়ে নিলে আমরা বরণটা করে নিই, উনি আবার আপনাদের কীর্তন শোনাবেন। যারা বর্তমান আশেপাশে ঘোরাঘুরি করছো সবাই দয়া করে চলে আসুন, দেরি করবেন না, তো অসুবিধা হচ্ছে। যারা আছো বড়দুলাল বাবু, রঞ্জিত দাস, যারা আশেপাশে আছো প্লিজ সবাই স্টেজের কাছে চলে আসুন। উঠো।
বর্তমান একটা মালা দিয়ে আগে প্রভুকে বরণ করছেন চিরঞ্জিত দাস এবং ব্রজদুলাল দাস, দুজন মিলে করছেন। তারপর সবাই মিলে আমরা বরণটা করব।
শান্ত
দুজন মিলে বরণটা করছে। তারপর আমাদের আশেপাশে যত ব্যবসায়ী তোতা তোতা আসো, আর আসবে তো, তুমি না আসলে তো অরুণ আসছে, আসো, আর জলদি আসবে তো, জলদি জলদি। প্রভু একটু দু মিনিট, আর দুজন আসছে। এত সুন্দর যে অনুষ্ঠান আপনারা সাত দিন দেখলেন। আমাদের আশেপাশে যত ব্যবসায়ী আছে, প্লাস আমাদের গ্রামের ছোট থেকে বড় সকল ব্যবসায়ের সহযোগিতাতে এত সুন্দর অনুষ্ঠানটি আমরা করতে পেরেছি, যাতে আমরা আগামী বছর এই অনুষ্ঠানটা করতে পারি। আপনারা সবাই দুহাত ভরে আশীর্বাদ দিবেন প্রত্যেকটি ব্যবসায়ের জন্য। সমস্ত সবাই মিলে মালা বরণ করছে।
আমরা যারা ব্যবসায়ী বন্ধুগণের পক্ষ থেকে সমস্ত ব্যবসায়ীদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি সম্মানীয় গোপাল কৃষ্ণ পাল মহাশয়কে। সবাই মিলে সুশীল বাবু, সুশীল বাবু আসুন, সমস্ত সুনীল বাবু, চিরঞ্জিত বাবু, বাবু সবাই মিলে সুশীল বাবু সবাই চলে আসুন, আমরা বরণ করে নিচ্ছি। সম্মানীয় কীর্তনিয়া, যিনি আমাদের তত্ত্বকথার মাধ্যমে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটাতে এসেছেন কলাবরের এই পুণ্যভূমিতে, ওনাকে আমরা সবাই মিলে বরণ করে নেব। সুশীলবাবু আপনি একটু আগে যান, আপনার চেয়ারম্যান হয়েছিল, আপনি একটু আগে যান। সবাই মিলে বরণ করে নেওয়া হচ্ছে। ক্যামেরাম্যানকে অনুরোধ করবেন ঠিক মতো করে ফটো তুলুন। সবাই মিলে একটু হাততালি দেন। সম্মানীয় গোপাল কৃষ্ণ পাল মহাশয়কে আমরা ব্যবসায়ী বন্ধুগণের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি।
হরি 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 বল।
হ্যালো, আগামীকাল দুপুর বারোটার সময় যত ভক্তমণ্ডলী বর্তমান আসছেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজন সবান্ধবে আমার এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সবার ঠিক দুপুর বারোটার সময় নরনারায়ণ সেবার নিমন্ত্রণ রইল। আমরা কজন ব্যবসায়িক বন্ধুগণের পরিচালনায় আগামীকাল দুপুর নরনারায়ণ সেবার নিমন্ত্রণ রইল।
ভিক্ষার ঝুলিটা হাতে নিয়ে প্রেমানন্দ চলে যায় নিজের গুরুদেবের কাছে। মুষ্টি ভিক্ষা করিয়া
করিয়া
যায় প্রেমানন্দ,
যায় প্রেমানন্দ
তা দেখিয়া গুরুদেবের প্রাণে
গুরুদেবের প্রাণে
বড়ই আনন্দ।
বড় আনন্দ।
প্রত্যেকদিন প্রেমানন্দ নিয়ে গিয়ে গুরুদেবের হাতে ভিক্ষার ঝুলিটা তুলে দেয়। আর গুরুদেব কি করে? প্রেমানন্দ যা ভিক্ষা পেয়েছে সেই ভিক্ষা নিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে মুছে ভগবানের মন্দিরে নিয়ে গিয়ে দেয়। আর গুরুদেব যখন মন্দিরে ভগবানের সামনে ভোগের থালাটা নিয়ে গিয়ে দেয়, রামানন্দ স্বামী প্রেমানন্দের করে দেওয়া ভিক্ষায় ভগবানের সেবা দেয়, কিন্তু রামানন্দ স্বামীর সেবাটা একটু আলাদা। ভগবান যে মন্দিরের মধ্যে বসে আছেন সেই মন্দিরের মধ্যে ভোগের থালাটা ঢুকিয়ে দিয়ে রামানন্দ স্বামী দরজাটা বাইরে থেকে বন্ধ করে দেন। আর যখন দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিয়ে তিনি কীর্তন করেন, দরজাটা খুলে দিয়ে দেখেন থালাতে অর্ধেকটা অন্ন নেই, বাটিতে অর্ধেকটা ব্যঞ্জন নেই, গ্লাসে অর্ধেকটা জল নেই, ভগবান নিজে হাতে সেবা করে যান। রামানন্দ স্বামী যে সেবা ভগবানকে দিচ্ছেন একে বলা হয় প্রত্যক্ষ সেবা। যে সেবা আমরা দিয়ে থাকি ভগবানকে একে বলা হয় পরোক্ষ সেবা। আমি আজ থেকে চার বছর আগে আপনাদের এইখানে একটা কীর্তনে এসেছিলাম। জায়গাটার নাম হচ্ছে কাঁকড়াজিৎ মহাপ্রভু। যেদিনকে বড় মহোৎসব হচ্ছিল, আমি ওই শেষ দিনে বিকেল দুপুর দুটোর থেকে পাঁচটা পর্যন্ত আমার কীর্তন ছিল। আমি সমগ্র পশ্চিমবঙ্গ ঘুরে বেড়াই কীর্তনের জন্য, একেবারে কোচবিহার থেকে সুন্দরবন পর্যন্ত। তা আমার মেদিনীপুর জেলার মধ্যে যে এত বড় আসর আছে আমার জানা ছিল না।
মানে মেদিনীপুর জেলায় এত বড় আসর আমার চোখে পড়ে নাই, এইখানে পড়েছিল। কম করে বারো থেকে পনেরো হাজার ভক্তের সমাগম কীর্তন শোনবার জন্য। এবং আসরের শেষের দিকে কমিটি একেবারে বড় স্ক্রিন লাগিয়ে, একদম বড় স্ক্রিন টিভি লাগিয়ে দিয়েছে, যাতে দেখতে প্রত্যেকের সুবিধে হয়। এত ভক্তের সমাগম এবং এত লোকের প্রসাদ ব্যবস্থা এত সুন্দর, অপূর্ব। তো আমি যখন কীর্তন থেকে কীর্তন বিশ্রাম দিয়ে আমি যখন ফিরে বাড়ি যাচ্ছি, আমি মন্দিরে গেলাম প্রণাম করবার জন্য, প্রচণ্ড ভিড়। তা আমি কমিটির বাবুদের জিজ্ঞাসা করলাম যে আপনাদের এই ঠাকুরের মাহাত্ম্য কি? তো বললেন, কৃষ্ণবাবু আমাদের ঠাকুরের মাহাত্ম্য অনেক, সব জানতে গেলে আপনাকে আজ এখানে থাকতে হবে, আপনি চলে যাবো বললে হবে না, অনেক মাহাত্ম্য। হ্যাঁ, ওই গৌরাঙ্গ মহাপ্রভু নাকি কোর্টে দাঁড়িয়ে সাক্ষী দিয়ে দিয়েছে যে আমি জমিদারের ঘরে থাকবো না, আমি তোমাদের গ্রামে থাকবো। এইরকম মাহাত্ম্য আছে। আর সব থেকে বড় আশ্চর্য হলো, আমাদের মহাপ্রভু এমনই এমনই তার মাহাত্ম্য, আজ পর্যন্ত নাকি কেউ নিয়ে গিয়ে ওই ঠাকুরকে সম্পূর্ণ একদিন নাকি রাখতে পারে নাই। ঠাকুরের এত ভিজিট, অনেক ভিজিট। তখনই শুনেছিলাম কত ঘন্টা চার না পাঁচ হাজার টাকা লাগে এক ঘন্টা রাখতে গেলে ঠাকুর। যাই হোক, আপনারা যে মহাপ্রভুকে এইভাবে মনের মধ্যে বসিয়েছেন, মহাপ্রভুকে যে ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন, এজন্যই আপনারা কৃতার্থ। এবং যে কমিটি আমাকে বরণ করলো এখন ফুলের মালা দিয়ে, প্রথমে কিন্তু ছোট মালা দিয়েছিল, বুঝলেন তো, প্রথমে প্ল্যান ছিল না বড় মালা দেওয়ার, তারপর নিজেরা আলোচনা করেছে গানটা হোক আগে তারপর শুনি, তারপর দেখলো যে না মোটামুটি রজনীগন্ধার মালা একটা দেওয়া যায়। তারপরে বাবুরা সবাই মিলে বসে ঠিক করলো, ঠিক আছে একটা ভালো মালাই দাও। এখন কথা হলো, এই যে এত বড় মালাটা দেয়া হয়েছে, সত্যি কথা বলতে এত বড় ভালোবাসার দাবিদার হয়তো নই আমি, কিন্তু এই কমিটির যারা সদস্য এবং সদস্যা রয়েছেন তাদের যে ভালোবাসা, এ তো ভোলার মতো নয়, স্বীকার করতেই হবে। স্বীকারও করলাম। আপনাদের অনুষ্ঠান আরও দীর্ঘায়িত হোক, আরও ব্যাপকতা লাভ করুক, আরও মানুষ এই রাধাকৃষ্ণের চরণে এই মহামহা কার্তিক মাসে তারা ভগবানের ছত্রছায়ায় যেন আশ্রয় লাভ করতে পারে।